স্বাগতম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে নিয়ে আসছে আমাদের বেসিক ক্লাস 24, 24তম ক্লাস। আজকের ক্লাসের মূল আলোচনার বিষয় হচ্ছে হেক্সাডেসিমাল যোগ। অনেকে কিন্তু এটা বুঝতে পারে না, শুরু করছি। আগে তোমাকে বুঝতে হবে যে হেক্সাডেসিমালের ভিত্তি কত, 16। আচ্ছা, লিখলাম 16। এখন এই জায়গায় দেখো যে 9 আর 2 কত, 11। আর আমরা জানি যে হেক্সাডেসিমালের ভিত্তিগুলো একটু বোঝানোর চেষ্টা করি। যে এখন দেখো যে এই জায়গায় আমাদের ভিত্তিটা হচ্ছে যে 0 থেকে, তাই না? আচ্ছা, 0 থেকে হচ্ছে 9 পর্যন্ত, তাই না? 0 থেকে 9 পর্যন্ত। এরপরে 10-এর জন্য হচ্ছে কি এ, 11-র জন্য হচ্ছে বি, 12-র জন্য হলো সি, 13-র জন্য হচ্ছে ডি, 14-র জন্য হচ্ছে ই, আর 15-র জন্য হচ্ছে এফ। এখন আমরা যদি গণি এই জায়গায় 0 থেকে 9 পর্যন্ত মানে 10টা, 0 ধরলে 10, 11, 12, 13, 14, 15, 16, এই হচ্ছে সেই 16। অর্থাৎ 16টা অঙ্ক হচ্ছে আমাদের এখানে। এই কারণে হেক্সাডেসিমালের ভিত্তি কত, 16। 9 আর 2 11, আমরা 11 লিখতে পারবো না, এখানে লিখতে হবে কি 11 বি লিখতে হবে, এটা হচ্ছে বি গেল। এরপরে সি আর হচ্ছে 0 যদি যোগ করি সি থাকে। মূল ফ্যাক্ট হচ্ছে এই জায়গায়। এখন এর মান কত, এর মান হচ্ছে আমাদের 10, আর বির মান হচ্ছে কত, 11। তাহলে 10 আর 11 এই দুইটা যদি যোগ করি তাহলে আমাদের আসতেছে কত, 21। কিন্তু 21 তো আমরা এখানে বসাতে পারবো না, কারণ কি যে হেক্সার ভিত্তি হচ্ছে 16। এইবার ওই 21 থেকে 16 আমাদের বাদ দিতে হবে। 16 যদি আমি বাদ দিই তাহলে থাকে কত, 5। এখানে বসালাম 5। ক্লিয়ার? আশা করি বুঝতে পেরেছো। এখন আমাদের ক্যারি থাকে কত, 1, সেই একটা এখানে বসাবো। অনেকের কিন্তু প্রশ্ন হয় যে এ আর বি যোগ করলে 15 আবার কিভাবে আসে। তোমরা যারা স্টুডেন্ট তোমাদের কিন্তু এই জায়গাটাই কনফিউশন বেশি থেকে যায়। এইটুকু বোঝো যে 9 আর 2 11, 11 আর বি, আচ্ছা সি আর 0 যোগ করলে সি, কিন্তু এখানে এই এর মান হচ্ছে 10 আর বির মান হচ্ছে 11, এই দুইটা যোগ করলে হয় 21। 21 থেকে অবশ্যই ভিত্তিটা কি করতে হবে, বাদ দিতে হবে। বাদ দিলে থাকে কত, 5, আর ক্যারি থাকে কত, 1। এ হচ্ছে সে 1। ধন্যবাদ সকলকে।